বাংলাদেশের শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার পতনের পরে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা এখানে ঘটে চলেছে প্রতিনিয়ত এবং সেসব নিয়ে সারা দেশে এক ধরনের আলোড়ন চলছে। বিশেষ করে 5 আগস্ট শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে পতনের পরপরই রাত্রেবেলায় দেখা গিয়েছিল যে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা এবং দোকানপাট ভাঙচুর, লুট ইত্যাদি। গত কয়েকদিনে দেখা যাচ্ছে যে বিশেষ করে ঢাকা শহরে নাকি ডাকাত দল ঢুকে পড়েছে এবং তারা নাকি বাড়ি বাড়ি গিয়ে ডাকাতি করছে। অন্যদিকে রোড সামলানোর কেউ নেই। সো এই নানান বিষয়গুলো নিয়ে নানান ক্রিয়া প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তবে এর মধ্যে যে ঘটনাটি ঘটে চলেছে সেটি হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে আগুন দেওয়া কিংবা এই যে ভাঙচুর, লুটপাট ইত্যাদি ঠেকাতে স্টুডেন্টরা এবং তাদের সঙ্গে জেনারেল পিপলস তারা মিলিত হয়ে পাহারা বসিয়েছে এবং তারাই এই যারা দুষ্কৃতিকারী এখানে রয়েছে, যারা এই হামলাগুলো করছে তাদেরকে ঠেকিয়ে দিচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এখানে যখন ডাকাতের কথা আমরা শুনছি, ডাকাতরা যখন ডাকাতি করছে তখন এই স্টুডেন্ট এবং পিপল তারাই কিন্তু আবার এই প্রহরায় নামছে। রাত 2টো নেই, 3টে নেই, তারা কিন্তু একেবারে দলবদ্ধভাবে রাস্তায় নেমে পড়েছে এবং তারা সেখানে পাহারা দিচ্ছে। আবার দেখা গেল কি যে রোডে যেহেতু কোনো পুলিশ প্রশাসন, ট্রাফিক কিছু নাই, সেহেতু রোড সামলাচ্ছে স্টুডেন্টরা এবং তাদের সঙ্গে জেনারেল পিপল। তার মানে দেখুন একটু চিন্তা করে যে এখানে এই থানা থেকে পুলিশ প্রশাসন ভেগে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পরে এখানে সমস্ত কিছু সামলাচ্ছে কিন্তু সাধারণ জনগণ এবং স্টুডেন্টরা, যারা এই যে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে এখান থেকে উৎখাত করেছে, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা বাংলাদেশকে এই ফ্যাসিস্ট মুক্ত করেছে। তাহলে এইবার আসি যে কেন এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো এই জন্যই ঘটছে যে সরকার পতনের পরপরই এখানে ইন্টারিম গভর্নমেন্ট যেটা ফর্ম হওয়ার কথা ছিল সেটা ফর্ম হতে একটু দেরি হয়েছে, কারণ আগে থেকে এটা হয়তো বা কোনোভাবে নির্ধারিত ছিল না এবং নানান আলোচনা, পরামর্শ ইত্যাদির অবশেষে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়েছে। কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হওয়ার সাথে সাথেই সমস্ত কিছু যে তারা ম্যানেজ করবে সেই অবস্থা এখনো পর্যন্ত তৈরি হয়নি। ফলে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে কি যে সমস্ত কিছু জনগণের হাতেই রয়েছে, একেবারেই পুরো দেশটাকে জনগণই সামলাচ্ছেন। কিন্তু এর মধ্যে আরেকটি বিষয় হচ্ছে, সেটা হলো যে এই যে জনগণ পুরো দেশটাকে সামলাচ্ছে তার আবার সমালোচনা করছে অন্য এক পক্ষ, যাদেরকে এখানে নানানভাবে আফসোস লীগ বলা হচ্ছে। আপনারা নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে অনেকে বলছে আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম, হিন্দু ধর্মের মানুষদের উপরে হামলা হচ্ছে, বাড়ি ঘরে হামলা হচ্ছে ইত্যাদি প্রসঙ্গ কিন্তু চলে এসেছে।
তারপরে আরও নানানভাবে নানান কিছু, রাস্তায় এত জ্যাম, এই হচ্ছে না সেই হচ্ছে না ইত্যাদি। ফলে এই নিয়ে যারা আফসোস করছে, মানে গত 5 আগস্ট এখানে সরকারটা পতন হলো, তারপর এই প্রথম দিন থেকেই তারা এই সমস্ত নেগেটিভ কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। ফলে এদেরকে এখন একটা নামকরণ করা হয়েছে আফসোস লীগ। তো এই আফসোস লীগরা কিন্তু নানানভাবেই এখানে ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা নানানভাবে এখানে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা এটা প্রমাণ করার চেষ্টা করছে যে শেখ হাসিনার সরকারই এখানে ভালো ছিল, এখন যেটা হচ্ছে সেটা অরাজকতা, বিশৃঙ্খলা ইত্যাদি। এখন এই যে এদের এই চক্রান্ত, এই চক্রান্তের একটি দিক আপনারা দেখতে পাবেন যে ভারত থেকে এখানে ইন্ধন দেওয়া হচ্ছে। ভারতের বিভিন্ন মিডিয়া এবং ভারতের সরকারি লোকজন তারা কিন্তু নানানভাবে এখানে বলার চেষ্টা করছে বাংলাদেশের হিন্দুরা অনেক বিপদে আছে, তাদের সেখানে কোনো নিরাপত্তা নেই, সেখানে পুলিশ নেই, প্রশাসন নেই, সেখানে কিচ্ছু নেই। হ্যাঁ, এটা ঠিক যে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত নেই, তারা সমস্ত পালিয়েছে শেখ হাসিনা পালানোর সাথে সাথেই। ফলে এখানে আর যারা রয়েছেন আর্মি, তো তাদেরকেও খুব একটা পাওয়া যায়নি, এটা ঠিক। তাদেরকে কল দিয়ে দিয়ে আনা হয়েছে, কিছু সংখ্যক আর্মি কোথাও না কোথাও হয়তো ছিল, দেখা গিয়েছে তাদের মাঝে মধ্যে, কিন্তু সেটা পর্যাপ্ত নয়, এটা ঠিক। কিন্তু এখানে লড়াকু ছাত্র জনতা দেশের দায়িত্ব নিয়ে তারাই কিন্তু সমস্ত কিছু এই কয়টা দিন ধরে সামলেছে। ফলে তারা কিন্তু যখন এই ফ্যাসিস্ট শাসনকে রুখে দিয়েছে, এই চোর ডাকাত ছ্যাঁচোর, তারপরে এই আফসোস লীগ, এই সমস্ত কিছুকে রুখে দিতে পারবে এবং সেটা অলরেডি তারা রুখে দিয়েছে। এখানে যে একটি সাম্প্রদায়িক এই যে উস্কানি, সাম্প্রদায়িকের একদম উলুধ্বনি এখানে যেটা দেওয়া হচ্ছিল, সেটা যে আদতে এখানে কার্যকর করা সম্ভব না, সেটা যেরকম ভারতের ওই সরকারি মহলের মনে রাখা দরকার, ঠিক তেমনই বাংলাদেশে বসে বাংলাদেশের এই কি বলে আফসোস লীগ যারা, তারা যে নানানভাবে জলঘোলা করার চেষ্টা করছে, তারাও এখানে সফল হবে না। এনিওয়েজ, এখানে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, সে বলেছে যে ইন্টারিম গভর্নমেন্ট যখন এখানে একটি নির্বাচনের ব্যবস্থা করবে, তখন তারা সেই নির্বাচনে অংশ নেবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে। তার মা শেখ হাসিনা অংশ নেবেন কিনা সেটা অবশ্য ক্লিয়ার করে বলেননি, তবে সে দেশে ফিরবে সেটা বলছে। তো এখন বিষয় হচ্ছে যে শেখ হাসিনা এখানে রাজনীতিতে আসবে, শেখ হাসিনার সন্তান মানে তার পুত্র সজীব ওয়াজেদ জয় আসবে, কিংবা এখানে আওয়ামী লীগ তারা নির্বাচনে অংশ নেবে, যেটাই হোক না কেন তারা সেটা করতেই পারে, গণতান্ত্রিকভাবে সেটা তাদের অধিকার, এই অধিকার প্রত্যেকেরই রয়েছে। কিন্তু তারা যে এই হত্যাযজ্ঞটা চালিয়েছে, এই বিগত 15 বছর ধরে আওয়ামী লীগের পাতি নেতা থেকে শুরু করে উপরি পর্যায়ের নেতারা এখানে যে অরাজকতা করেছে, মানুষকে খুন করেছে, গুম করেছে এবং এই যে নানান অপকর্ম এখানে করেছে, এইগুলোর শাস্তি তো আগে হতে হবে, তারপরে না তাদের নির্বাচনে অংশগ্রহণের প্রশ্ন। এই যে শেখ হাসিনা, সে যদি দেশে ফেরে, খুবই ভালো কথা, ফিরুক, আমরা তো চাই সে দেশে ফিরুক এবং তার যথাযথ বিচার হোক। এই যে ছাত্র জনতাকে গণহত্যা করার যে নির্দেশদাতা তিনি, সেই দায়ে তার বিচার হোক, তার বিচার হওয়া দরকার। এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই যে এরশাদ যখন এই ক্ষমতায় থেকে ছাত্র হত্যা করেছিল কিংবা সেও যখন এই দু চারজনকে হত্যা করেছিল, তারপরে কিন্তু সে রাজনীতিতে এসেছিল। আমরা এটার পুনরাবৃত্তি হতে দেব না। স্বৈরাচার এরশাদ যেটা করে পার পেয়েছিল সেটা 1990 সাল ছিল, এখন 2024। ফলে আমরা এখন যারা এই গণ অভ্যুত্থান করেছি, আমরা যারা যুদ্ধ করেছি, আমরা এটা কিছুতেই এত সহজে হতে দেব না যে কোনো হত্যাকারী সে পুনরায় আবার রাষ্ট্রের বিভিন্ন জায়গায় এসে নিজেকে এস্টাবলিশ করবেন, এটা হবে না। কাজে সজীব ওয়াজেদ জয় তিনি যেটা স্বপ্ন দেখছেন সে আশায় গুড়ে বালি। এখানে বাংলাদেশের ছাত্র জনতা বহু আগেই আওয়ামী লীগকে বয়কট করেছে এবং বয়কট করেছিল বলেই এই 2024 সালে এসে তাদেরকে এইভাবে এখান থেকে বিতাড়িত করা সম্ভব হয়েছে, বিতাড়িত করে দিয়েছে। কিন্তু তারপরেও তারা যদি আবারও এখন ফেরার চেষ্টা করে, সেটা তারা করতেই পারে। নানান প্রকার ষড়যন্ত্র তারা এখানে করতে পারে। ষড়যন্ত্র ইতিমধ্যেই তারা নানান ফর্মেই করছে। কারণ এই যে বাংলাদেশে আওয়ামী লীগের যেসব ছানাপোনারা আছে, এই ছানাপোনাগুলো তো নিশ্চয়ই চুপ করে বসে নেই। হ্যাঁ, আপাতত একটা ডেঞ্জার জোনে তারা রয়েছে, ফলে এখনই তারা ওইভাবে প্রকাশ্যে কিছু করছে না বা করতে পারছে না, কিন্তু তাদের বিষ দাঁত যে তারা আবার বের করবে তাতে কোনো সন্দেহ নেই। এবং নানান ফর্মেই তারা সেটা অলরেডি করে যাচ্ছে। নানানভাবে তারা এখানে সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, নানানভাবে একে অন্যের সাথে এই যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। ফ্যাসিবাদের বীজ যেখানে রয়েছে সেই বীজটাকে তারা এখানে চারায় পরিণত করতে চাচ্ছে। যে বীজ এখানে তারা চারায় পরিণত করতে চাচ্ছে, আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সেই বীজকে অঙ্কুরেই বিনষ্ট করে দেব। 15 বছর পরে এখানে এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে, এত শক্তিশালী ফ্যাসিস্ট সরকারকে যখন আমরা উৎখাত করতে পেরেছি, তাহলে সমস্ত ধরনের ষড়যন্ত্রকেও আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এখান থেকে উচ্ছেদ করে দিতে পারবো। তবে এখানে শেষ একটি কথা যেটা বলতে চাই সেটা হলো যে আমাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আমরা এখানে মত প্রকাশের স্বাধীনতার জন্য লড়াই করেছি। মত প্রকাশ যাতে আমরা করতে পারি নির্বিঘ্নে, নির্ভয়ে, সেই নিশ্চয়তা আমরা চেয়েছি কিন্তু পাই নাই। আমরা সেটাকে এখন তৈরি করেছি। আমরা যেন নিজেরা আবার সেটাকে ধ্বংস না করি। প্রত্যেকেরই এখানে মত প্রকাশের স্বাধীনতা আছে, প্রত্যেকেই তার মত উপস্থাপন করতে পারবে। যদি তার মতকে জনগণের জন্য কল্যাণকর বলে মনে হয় তাহলে সেটা অ্যাকসেপ্টেড, আর যদি সেটা না মনে হয় তাহলে সেটাকে এখান থেকে ডিলিট করে দেওয়া যাবে। কিন্তু মারামারি, কাটাকাটি, এই সেই, এইগুলো আমরা আর দেখতে চাই না। আমরা এখানে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক উপায়ে মত প্রকাশ করতে চাই। আমরা সুন্দর স্বাধীনভাবে এখানে জীবনযাপন করতে চাই। আমরা কোনো ধরনের প্রতিহিংসা, হানাহানি, মারামারি ইত্যাদি চাই না। ফলে আমাদেরকে এখানে এই গণতান্ত্রিক ব্যবস্থাটা কার্যকর করার ক্ষেত্রে আমাদের রাজনৈতিক যে অধিকার, সেই অধিকারগুলো যাতে আমরা এখানে সকলে মিলে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য আমাদেরকে যথেষ্ট আন্তরিক হতে হবে এবং সকল মতকে, সকল পথকে ধারণ করার মতো মানসিকতা অর্জন করতে হবে। তবে নিজের মত কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া চলবে না, এই বিষয়ে যাতে আমরা নিজেরা সচেতন থাকি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।